নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি ফার্মাসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন রেজিস্টার ফার্মাসিস্ট। আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব WBSCTE বোর্ডের আন্ডারে যারা আপনারা অনলাইনে ফার্মাসি ভর্তির জন্য আবেদন পূরণ করেছেন, আপনাদের কাউন্সিলিং বা মেরিট লিস্ট কবে থেকে প্রকাশিত হবে বা কবে শুরু হবে, ডাব্লিউবি হেলথের আন্ডারে যে তিনটে সরকারি ফার্মাসি কলেজ রয়েছে জলপাইগুড়ি, কল্যাণী এবং বাঁকুড়া, এখানে কবে থেকে ভর্তির জন্য আবেদন বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং তার পাশাপাশি যারা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বোর্ডের আন্ডারে প্যারামেডিক্যাল কোর্সের ভর্তির জন্য আবেদন পূরণ করেছেন তাদের অ্যাডমিট কার্ড এবং পরীক্ষা কবে হবে এবং ফার্মাসিতে ভর্তি হওয়ার পর যারা এক্সিট এক্সাম দিতে যাচ্ছেন তাদের জন্য বর্তমানে কি আপডেট রয়েছে সেই সমস্ত কিছু তথ্য এই ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, প্রথম যে রয়েছে WBSCTE বোর্ডের আন্ডারে, দেখুন এখানে আপনারা দেখতে পারবেন যে বর্তমানে কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ভর্তির কাউন্সিলিং এবং চয়েস ফিলিং চলছে। এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, যেটা আঠেরো সাত দু হাজার চব্বিশ অবধি চলবে। এক্ষেত্রে এই কাউন্সিলিং প্রক্রিয়া শেষ হলে কিন্তু ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সের ভর্তির জন্য যে মেরিট লিস্ট প্রকাশিত হবে বা যদি পরীক্ষা হয় তার বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। আপাতত কিন্তু ভর্তির জন্য কোনো রকম প্রবেশিকা পরীক্ষার নোটিশ কিন্তু এই অবধি প্রকাশিত করা হয়নি। তো বন্ধুরা, যখনই প্রকাশিত হবে তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং বন্ধুরা, এখানে দেখতে পারবেন যে ডাব্লিউবি হেলথ ডিপার্টমেন্ট যে রয়েছে, হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের আন্ডারে যে ফার্মাসি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়, এটা কিন্তু এখন অবধি শুরু হয়নি। আপনারা যদি নোটিশ সেকশনে চলে যান, তাহলে নোটিশ সেকশনে গেলেই দেখতে পারবেন যে সেখানে লাস্ট যে ফার্মাসি ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছিল গত বছর, সেটা কিন্তু আগস্ট মাসে শুরু হয়েছিল। এখনও কিন্তু দেরি আছে প্রায় এক দু মাস। তো যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং তারই পাশাপাশি যারা ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্স আয়ুর্বেদাতে করতে চান এবং যারা অ্যাসিস্ট্যান্ট পঞ্চকর্মা করতে চান, তারও কিন্তু বিজ্ঞপ্তি খুব শীঘ্রই দু হাজার চব্বিশে প্রকাশিত হতে চলেছে। এবং বন্ধুরা বলে রাখি, ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে ডিপ্লোমা ইন ফার্মাসি এক্সিট এক্সামের ব্যাপারে এখনও অবধি কোনোরকম নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়নি। কিন্তু তবে অক্টোবর মাসে কিন্তু যারা এই বছর পাস আউট হবেন তাদের প্রত্যেকে কিন্তু এক্সিট এক্সাম অবশ্যই দিতে হবে। এবং বন্ধুরা, যারা স্টেট মেডিকেল ফ্যাকাল্টি বোর্ডের আন্ডারে প্যারামেডিক্যাল কোর্সের ভর্তির জন্য আবেদন পূরণ করেছেন এবং লাস্ট ডেট যেটা আঠেরো সাত দু হাজার চব্বিশ রয়েছে, তাদের এর জন্য অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে তেইশ সাত দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার পর থেকে। এবং আপনাদের প্রত্যেকের যে প্রবেশিকা পরীক্ষা হবে সেটা কিন্তু আঠাশ সাত দু হাজার চব্বিশ রয়েছে। এই ডেটটা যদি পরবর্তীতে চেঞ্জ করা তাহলে জানিয়ে দেওয়া হবে, কিন্তু যত সম্ভব এই ডেটে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।